Hello guys, welcome back to my channel. অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের স্বাগত। আজকে আমি তোমাদের কষে দেখি 12 মিশ্রণ এই চ্যাপ্টারের অঙ্কগুলো সলভ করে দেবো এই ভিডিওতে। তার আগে ভিডিওটা একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশান অন করে দাও। তোমাদের ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ডেসক্রিপশান বক্স থেকে দেখে নেবে। আর আজকে চলো কষে দেখি 12-এর মিশ্রণের অঙ্কগুলো দেখে নাও। প্রথম অঙ্ক দেওয়া আছে 1 নম্বরে 36 লিটার ডেটল জল তৈরি করলাম, যাতে জল ও ডেটলের পরিমাণের অনুপাত বলা হয়েছে 5:1। ওই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে জল ও ডেটলের পরিমাণের অনুপাত দাঁড়াবে 3:1। আগে ছিল 5:1, এখানে আরও কি মেশানো হচ্ছে? ডেটল মেশানো হচ্ছে, তাই তো? দিয়ে তাহলে অনুপাতটা দাঁড়াবে 3:1। হিসেব করে লিখি কত পরিমাণ আমাদেরকে ডেটল মেশালে জল ও ডেটলের পরিমাণের অনুপাত হবে 3:1। এক্ষেত্রে আমরা প্রথমে এই যে 36 লিটার ডেটল জলের মধ্যে ডেটলের পরিমাণ আর জলের পরিমাণ বের করে নেব। এখানে আমাদের জল আর ডেটলের অনুপাত দেওয়া আছে। ডেটল জলে জল ও ডেটলের অনুপাত কত বলা হয়েছে? 5:1। এখান থেকে আমরা আনুপাতিক ভাগহার বের করে নেব জলের ও ডেটলের। লেখো ডেটল জলে জলের আনুপাতিক ভাগহার, আনুপাতিক ভাগহার সমান কত হয়ে যাবে? আমরা এখানে জলের পরিমাণ হিসেবে দেখতে পাচ্ছি 5, আর আমাদের ডিনোমিনেটর হিসেবে কত বসবে? এই দুটোর সাম 5 + 1, তার মানে 5/6। ওকে, ডেটল জলে একইভাবে ডেটলের আনুপাতিক ভাগহার বের করে নেব। ডেটলের আনুপাতিক ভাগহার কত হয়ে যাবে? ডেটলের জন্য রয়েছে 1, 1 বাই নিচে সাম বলেছি 5 + 1 6 হয়ে যাবে। ওকে, এবার 36 লিটার জলের মধ্যে কতটা জল রয়েছে আর কতটা ডেটল রয়েছে সেটা বের করে নেব। 36 লিটার ডেটল জলে জলের পরিমাণ কত হবে? দেখো আমাদের জলের আনুপাতিক ভাগহার বেরিয়েছে 5/6, 5/6 ইন্টু কতর মধ্যে বের করব? 36। ওকে, এবার 36কে 6 দিয়ে কাটলে হয়ে যায় 6, 5 ইন্টু 6 করলে হয়ে যায় 30। তাহলে আমরা 36 লিটার ডেটল জলে জলের পরিমাণ পেয়েছি 30 লিটার। ওকে, অবশ্যই ইউনিট দেবে। 36 লিটার ডেটল জলে ডেটলের পরিমাণ বের করব।
ডেটলের পরিমাণ সমান কত হবে? ডেটলের আনুপাতিক ভাগহার হচ্ছে 1/6, 1/6 ইন্টু 36, 36কে 6 দিয়ে কাটবো, 6 6 ইন্টু 1 করলে হয়ে যায় 6। ওকে, তাহলে আমরা ডেটল জলে 36 লিটারের মধ্যে ডেটলের পরিমাণ পেলাম 6 লিটার। এবার কি বলা হচ্ছে যে ওই জলে আর কতটা ডেটল মেশালে যে নতুন অনুপাতটা দাঁড়াবে সেটা হচ্ছে 3:1। এক্ষেত্রে আমরা ধরে নেব এক্স লিটার ডেটল মেশাতে হবে। ধরি এক্স লিটার, যদি আমরা এক্স লিটার ডেটল আরও মেশাই, এক্স লিটার ডেটল মেশাতে হবে। ওকে, এক্স লিটার ডেটল মেশাতে হবে। এক্স লিটার যদি ডেটল মেশাই তাহলে আগে ডেটলের পরিমাণ ছিল 6 লিটার, এখন আরও এক্স মিশিয়েছি, তাহলে নতুন ডেটলের পরিমাণ হয়ে যাবে, এক্ষেত্রে ডেটলের পরিমাণ হবে, এক্ষেত্রে ডেটলের পরিমাণ কত? আগে ছিল 6, এখন মিশিয়েছি এক্স, তাহলে 6 প্লাস এক্স লিটার। এবার দেখো এই কন্ডিশনে বলা হয়েছে যে রেশিওটা হবে 3:1, তাহলে আমরা শর্তানুসারে লিখতে পারি 30 by 6 plus x equals to কত হয়ে যাবে? আমাদের রেশিও হচ্ছে 3:1। ওকে, এইরকম যদি শুধু নিউমেরালস থাকে, শুধু সংখ্যা থাকে, কোনো রকম যোগ বিয়োগ না থাকে, তাহলে ওপরে ওপরে কেটে যাবে। 3 দিয়ে কাটলে এটা 10 হয়ে যাবে। এবার কোনাকুনি গুণ করব, এটার সাথে এটার গুণ হবে আর এটার সাথে এটার গুণ হবে। ওকে, তাহলে এটা গুণ করলে কত হয়ে যাবে? এদিকে 1-এর সাথে এটা গুণ করলে 6 plus x equals 10 into 1 করলে হয়ে যায় 10। ওকে, এবার তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে? এদিকে প্লাস 6 আছে, এদিকে এসে মাইনাস 6 হয়ে যাবে। 10 মাইনাস 6 করলে হয়ে যায় 4। তাহলে আমাদের কতটুকু ডেটল মেশাতে হচ্ছে? আমরা এক্স লিটার ডেটল মেশানোর কথা বলা হয়েছে, তাহলে এক্ষেত্রে আমরা 4 লিটার, এক্সের ভ্যালু পেলাম 4, তাই 4 লিটার ডেটল মেশাতে হবে। 4 লিটার ডেটল মেশাতে হবে। বোঝা গেছে? চলো নেক্সট অঙ্ক, দুইয়ের দাগের অঙ্ক দেখো। এখানে বলা হয়েছে এক ধরনের পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত 5:2। ওই ধরনের 28 কিগ্রা পিতলে 4 কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কী হবে? আমরা 28 কিগ্রার মধ্যে এই অনুপাতটা ধরে পিতলে তামার পরিমাণ ও দস্তার পরিমাণ বের করে নেব। এখানে দেখো পিতলে তামা ও দস্তার অনুপাত বলা হয়েছে, পিতলে তামা is to দস্তা সমান কত বলা হয়েছে? 5:2। এবার পিতলে তামার আনুপাতিক ভাগহার বের করে নেব।
তামার আনুপাতিক ভাগহার সমান কত হয়ে যাবে? দেখো তামার অনুপাত আমরা দেখতে পাচ্ছি 5, তাই তো? তামার ইয়েটা এটা ফার্স্টেরটা। এবার এই দুটো সাম হবে 5 + 2 করলে হয়ে যায় 7, 5/7। পিতলে দস্তার আনুপাতিক ভাগহার একইভাবে বের করে নেব। দস্তার পরিমাণ হিসেবে রয়েছে 2, এখানে সেম ডিনোমিনেটর হবে 5 + 2 করলে হয়ে যায় 7, 2/7, 5 + 2 করলে হয়ে যায় 7, 2/7। এবার 28 কিগ্রা পিতলে তামার পরিমাণ দেখে নেব। তামার পরিমাণ সমান কত হয়ে যাবে? তামার পরিমাণ দেখো, তামার আনুপাতিক ভাগহার পেয়েছি 5/7 ইন্টু কত হয়ে যাবে? 28 কিগ্রার জন্য বের করছি তাই 28। এবার 7 দিয়ে 28কে কাটলে হয় 7 4 28, 5 4 20, 20 কিগ্রা। 28 কিগ্রা পিতলে তামার পরিমাণ পাচ্ছি 20 কিগ্রা। 28 কিগ্রা পিতলে দস্তার পরিমাণ বের করব। দস্তার পরিমাণ সমান কত হবে? দেখো আনুপাতিক ভাগহার আছে 2/7, 2/7 ইন্টু 28, 7 দিয়ে কাটলে হয় 4, 4 গুণ 2 করলে হয়ে যায় 8 কিগ্রা। ওকে, এবার আমাদেরকে কত কিগ্রা মেশানোর কথা বলা হয়েছে? পিতলে 4 কিগ্রা তামা মেশাতে হবে, 4 কিগ্রা তামা। তামার পরিমাণ পেয়েছি 20 কেজি, আরও 4 কিগ্রা মেশানো হচ্ছে, তাহলে পিতলে 4 কিগ্রা তামা মেশালে তামার পরিমাণ দাঁড়াবে, তামার পরিমাণ হবে কত? আগে ছিল 20, 4 কিগ্রা মেশাচ্ছ তাহলে 24 কিগ্রা। এবার দেখো আমাদের অনুপাতটা তো আলাদা হয়ে যাবে, কারণ আগে ছিল 20:8, এখন কত হবে? এখন তামার পরিমাণ 24, আর দস্তার সাথে কিছু মেশাচ্ছে না, তার মানে দস্তা 8 কেজি ছিল, 8 কেজিই থাকবে। এখন পিতলের তামা ও দস্তার অনুপাত, তামা ও দস্তার অনুপাত কি হবে? দেখো এখন পিতলে তামার পরিমাণ পেয়েছি 24 কেজি, দস্তা যা ছিল তাই আছে 8, তাহলে অনুপাতের ক্ষেত্রে কোনো রকম ইউনিট বসাবে না, 8 দিয়ে কাটবো, 8 3 24, 8 1 8, 3:1 হচ্ছে আমাদের নতুন ক্ষেত্রে অনুপাত। তাহলে এটাই আমাদের অ্যান্সার। নির্ণয় উত্তর বলে লিখে নেবে, তামা ও দস্তার পরিমাণের অনুপাত হবে 3:1। বোঝা গেছে? তিনের দাগের অঙ্ক দেখো, বিজনবাবু ফিনাইল ও জল 2:23 অনুপাতে মিশিয়ে 60 লিটার ফিনাইল গোলা জল তৈরি করেছেন। এই ফিনাইল গোলা জলে আর কত লিটার ফিনাইল মেশালে ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত দেখাবে 9:46 হবে? হিসাব করে লিখি, ঠিক ফার্স্টের অঙ্কটার মতন। আমাদেরকে কতটা ফিনাইল গোলা জলে কত লিটার ফিনাইল মেশাতে হবে যার ফলে অনুপাতটা দাঁড়াবে 9:46। একইভাবে আমরা আগের মতনই যেমন করেছিলাম যে প্রথমে যে এটা দেওয়া আছে সেখান থেকে আমরা ফিনাইলের পরিমাণ ও জলের পরিমাণ বের করে নেব। এখানে 60 লিটার ফিনাইল জল কথা বলা হয়েছে। 60 লিটার ফিনাইল জলের মধ্যে ফিনাইলের পরিমাণ এবং জলের পরিমাণ এই অনুপাতটা থেকে বের করে নেব। লেখো, ফিনাইল গোলা জলে ফিনাইল ও জলের অনুপাত কত বলা হয়েছে? 2:23। ওকে, এবার আমরা দেখে নেব এদের আনুপাতিক ভাগহার, ফিনাইলের আনুপাতিক ভাগহার ও জলের আনুপাতিক ভাগহার। ফিনাইলের আনুপাতিক ভাগহার কত হবে? দেখো ফিনাইলের অনুপাত হিসেবে রয়েছে 2, আর টোটালটা কত? টোটাল হচ্ছে 2 + 23 করলে হয়ে যায় 2/25, 23-র সাথে 2 অ্যাড করলে 25। ওকে, এবার ফিনাইল গোলা জলে জলের পরিমাণ, জলের আনুপাতিক ভাগহার প্রথমে বের করবে। জলের আনুপাতিক ভাগহার জলের জন্য রয়েছে 23, এর নিচেই হচ্ছে এই দুটো যোগফল, তার মানে 25। এটা হয়ে গেছে। এবার 60 লিটার ফিনাইল গোলা জলের মধ্যে 60 লিটার ফিনাইল গোলা জলে প্রথমে ফিনাইলের পরিমাণ বের করব, তারপরে আমরা জলের পরিমাণ বের করব। ফিনাইলের পরিমাণ কত হবে? ফিনাইলের পরিমাণ সমান দেখো 2/25 আমরা দেখতে পাচ্ছি ইন্টু 60, তাই তো 60 লিটারের মধ্যে বের করতে হবে। তাহলে এটা কত হয়ে যাবে? 5 দিয়ে কাটো, 5 5 25, 5 12 60। এখানে আমরা কত পেয়েছি? 12 ইন্টু 2 করলে হয়ে যায় 12 ইন্টু 2/5, তার মানে 24, 12 দুগুণে 24, 24/5 এত লিটার। ওকে, এবার 60 লিটারের মধ্যে জলের পরিমাণ দেখে নেব। ফিনাইল গোলা জলে জলের পরিমাণ সমান কত হবে? দেখো 23/25 হচ্ছে জলের আনুপাতিক ভাগহার ইন্টু 60, 5 দিয়ে 5 5 25, 5 12 60, তাহলে 23 গুণ 12 ডিভাইডেড বাই 5। 23 গুণ 12 করার শর্টকাটে একটা সিস্টেম বলি। 23কে 10 দিয়ে গুণ করে দাও ফার্স্ট, তার মানে 230, 230। এবার 23কে 2 দিয়ে গুণ করো তাহলে 46, 3 দুগুণে 6, 2 দুগুণে 4। এবার এই 230-এর সাথে 46 অ্যাড করো, 6, 4 আর 3 7, 276, 276/5 এত লিটার। ওকে, প্রশ্নে বলা হয়েছে আর কত লিটার ফিনাইল মেশালে ফিনাইল ও জলের পরিমাণ 9:46 হবে। ধরি এক্স লিটার ফিনাইল মেশাতে হবে। যদি এক্স লিটার ফিনাইল মেশাই তাহলে ফিনাইলের পরিমাণ কত হবে? এক্স লিটার ফিনাইল, আগে দেখো ফিনাইলের পরিমাণ কত ছিল 24/5, তার সঙ্গে কত মেশানো হচ্ছে এক্স লিটার, এক্স লিটার ফিনাইল মেশানো হচ্ছে। এক্স লিটার যদি মেশানো হয় তাহলে এখন দাঁড়াবে কত 24/5 প্লাস এক্স। তাহলে এখন ফিনাইলের পরিমাণ 24/5, তার সঙ্গে এক্স মেশানো হচ্ছে এক্স লিটার, তাহলে 24/5 প্লাস এক্স এত লিটার। এবার দেখো কি বলা হয়েছে, যদি এক্স লিটার ফিনাইল মেশালে এরপর ফিনাইল গোলা জলে ফিনাইল ও জলের অনুপাত দাঁড়াবে 9:46, মানে এটা is to এটা সমান 9:46। তাহলে শর্তানুসারে বলছে নতুন ক্ষেত্রে ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত 9:46। আমাদের ফিনাইলের পরিমাণ চেঞ্জ হয়েছে কিন্তু জলের পরিমাণের সাথে কিছু মেশানো হচ্ছে না, তার মানে জলের পরিমাণ একই থাকবে, এটাই থাকবে। তাহলে 24/5 প্লাস এক্স is to কত হয়ে যাবে 276/5। তাহলে এখন অনুপাতটা কত 9:46। বোঝা গেছে? আমরা যদি এটাকে লসাগু করি এটা দাঁড়ায় তাহলে 24 প্লাস 5x/5, এর নিচে কিছু না মানে 1, 5 আর 1-এর লসাগু হয়ে যায় 5, আর এর সাথে 5 আছে তাই 5 দিয়ে ডিভাইড করলে 1, 24 ইন্টু 1 করলে 24ই হয়ে যায়, প্লাস আছে প্লাস দিলাম, এখানে 1 ছিল তাই 5টা গুণ হয় 2 276/5 is to 9:46। এখানে আমাদের ডিনোমিনেটরে হরে দুটোই 5 5 আছে, কেটে দিয়েছি। তাহলে এখন পড়ে থাকছে 24 plus 5x is to 276 is to 9:46 equals 9:46। তাহলে এটাকে আমরা বাই ফরম্যাটে লিখিয়ে দিই, is to তুলে is to উঠে গিয়ে এখানে এটা বাই হয়ে যাবে 9/46। এবার দেখো এই 276কে 46 দিয়ে কাটা যাবে, 46 দিয়ে কাটলাম, 46 1 যা 46, 46কে 6 দিয়ে মাল্টিপ্লাই করো। 6 দিয়ে যদি মাল্টিপ্লাই করা হয় 36 ক্যারি 3, 6 4 24 আর 3 27, তার মানে কত হলো 6, তাই তো? এবার কোনাকুনি গুণ, এই ওয়ানের সাথে এটাকে গুণ করতে হবে আর এটা দিয়ে এটাকে গুণ করব, তাহলে 24 + 5x equals কত হয়ে যাবে 9 × 6, ওর 5x equals কত হয়ে যাবে 9 6 54, আর এদিকে প্লাস 24 ছিল, এদিকে এসে মাইনাস 24 হয়ে যাবে। মাইনাস করলে দেখো 54 থেকে 24 মাইনাস করলে হয়ে যায় 30, ওর এক্স ইকুয়ালস টু কী হয়ে যাবে 5 গুণ ছিল তাই এদিকে এসে ডিভাইড, কাটলে 6 হয়ে যাবে, 5 6 30, তাহলে এক্সের ভ্যালু কত পেয়েছি 6। আমাদের ফিনাইলের পরিমাণ কত মেশাতে হচ্ছে 6 লিটার, অতএব 6 লিটার ফিনাইল মেশাতে হচ্ছে, 6 লিটার ফিনাইল মেশাতে হবে। ওকে, বোঝা গেছে? চলো নেক্সট অঙ্ক, চারের দাগের অঙ্ক দেখো। আমিনা বিবি 7:1 অনুপাতে বালি ও সিমেন্ট মিশিয়ে এক গাঁথনির মশলা তৈরি করেছেন, কিন্তু গাঁথনির কাজ শেষ হয়ে গেলে দেখা গেল যে এখনও 72 কিগ্রা মশলা রয়ে গেছে। ওই মশলার আরও কিছুটা সিমেন্ট মিশিয়ে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত 6:1 করে মশলা তৈরি করলেন। কত কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন হিসেব করে লিখি। প্রথমে এখানে আমরা এই যে 72 কিগ্রা মশলা বেড়ে গেছে, এইখানে এইটার মধ্যে দেখে নেব যে সিমেন্টের পরিমাণ কত আছে আর বালির পরিমাণ কত আছে। এখানে বালি ও সিমেন্টের অনুপাত কত বলা হয়েছে 7:1। লেখো বালি ও সিমেন্টের অনুপাত, বালি is to cement কত বলা হয়েছে 7:1। এবার বালির আনুপাতিক ভাগহার দেখে নেব। বালির আনুপাতিক ভাগহার কত হয়ে যাবে দেখো, বালির অনুপাতে রয়েছে 7 আর এদের সাম করলে কত হয় 7 + 1 8 হয়ে যাবে, 7/8। বালির আনুপাতিক ভাগহার গেল। এবার সিমেন্টের আনুপাতিক ভাগহার, সিমেন্টের আনুপাতিক ভাগহার সমান হয়ে যাবে 1/7 + 1, তাহলে 1/8। এবার 72 কিগ্রা মশলায় বালির পরিমাণ বের করে নেব। বালির পরিমাণ সমান কত হয়ে যাবে দেখো, বালির আনুপাতিক ভাগহার পেয়েছি 7/8। কত কিগ্রার মধ্যে বের করছি 72 কিগ্রা, গুণ করে দেব। 72কে 8 দিয়ে ডিভাইড করলে হয়ে যায় 9, 7 × 9 করলে কত হয়ে যাবে 63। তাহলে এত কেজি, 63 কেজি 72 কিগ্রায় বালি রয়েছে। এবার 72 কিগ্রা মশলায় সিমেন্টের পরিমাণ দেখে নেব।
সিমেন্টের পরিমাণ কত হয়ে যাবে? দেখো 1/8 হচ্ছে সিমেন্টের আনুপাতিক ভাগহার, এটা ইন্টু 72 করলে কত হয়ে যায় 9, 1 ইন্টু 9 মানে হচ্ছে 9 কেজি। বোঝা গেছে? এবার ওই মশলায় আরও কিছুটা সিমেন্ট মেশাতে হবে, তাহলে নতুন ক্ষেত্রে বালি ও সিমেন্টের মিশ্রণের অনুপাত দাঁড়াবে 6:1। এক্ষেত্রে ধরে নেব, ধরি এক্স কিগ্রা সিমেন্ট মেশাতে হবে, মেশাই, তাহলে এখন সিমেন্টের পরিমাণ কত হবে? মানে আমরা ধরেছি এক্স কিগ্রা সিমেন্ট আমাদেরকে মেশাতে হবে। দেখো সিমেন্টের পরিমাণ কত ছিল? 9 কিগ্রা। যদি তার সাথে আরও এক্স কিগ্রা মেশানো হয় তাহলে এখন সিমেন্টের পরিমাণ দাঁড়াবে কত? 9 plus x. আমাদের বালির পরিমাণ কিন্তু সেমই আছে, কোনো রকম বালি মেশানো হয়নি। এই অবস্থায় এখন সিমেন্ট ও বালির অনুপাত দাঁড়িয়েছে, দেখো বালি ও সিমেন্টের অনুপাত হবে বলেছে 6:1। তাহলে শর্তানুসারে এটা ডিভাইডেড বাই এটা সমান সমান 6 ডিভাইডেড বাই 1 হয়ে যাবে শর্তানুসারে। তাহলে কি হবে? নতুন ক্ষেত্রে সিমেন্টের পরিমাণ দাঁড়িয়েছে 9 প্লাস এক্স মেয়ে আছে, তাহলে 63 divided by 9 plus x equals to এর রেশিওটা কত হবে বলেছে 6:1, তাই তো? তার মানে 6/1। ওকে, রেশিওটা দেখো বলা হয়েছে 6:1 হবে, তার মানে 6/1। এবার তাহলে এটাকে আমরা সলভ করলেই এক্সের ভ্যালু পেয়ে যাব। কোনাকুনি গুণ হবে এটার সাথে এটা আর এটার সাথে এটা, তাহলে এখানে আমাদের কত হয়ে যাবে? 9 ইন্টু 6 করলে 54 প্লাস 6 ইন্টু এক্স করলে 6, 6x is equals to 63 into 1 করলে 63 হয়ে যায়। অর 6x সমান কত হয়ে যাবে? 63 যেমন আছে লিখলাম, এদিকে প্লাস 54 ছিল, এদিকে এসে মাইনাস 54 হয়ে যাবে। অর 6x equals 63 থেকে 54 মাইনাস করলে 54 আর 6 হয়ে যায় 60, 60 আর 3 লাগবে তবে যে 63, তার মানে 6 আর 3 9, কত হয়েছে 9। অর এক্স ইকুয়ালস কী হয়ে যাবে? 9 ডিভাইডেড বাই 6, 3 দিয়ে কাটো, 3 2 যা 6, 3 3 6 9, 3 3 যা 9। ওকে, 3/2, 3/2 মানে হচ্ছে 1.5। তাহলে কত কিগ্রা সিমেন্ট মেশাতে হচ্ছে? আমরা ধরেছিলাম এক্স কিগ্রা মেশাতে হবে, এক্সের ভ্যালু পেয়েছি 1.5, অতএব 1.5 কিগ্রা সিমেন্ট মেশাতে হবে।
তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পেলাম 1.5 কিগ্রা সিমেন্ট মেশাতে হবে। ওকে, চলো নেক্সট অঙ্ক, পাঁচের দাগের অঙ্ক দেখো। পাঁচের দাগের অঙ্কে বলা হয়েছে এক ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত যথাক্রমে 4:3:2। এই ধরনের 54 কিগ্রা জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত 6:5:3 হবে, হিসেব করে লিখি। ঠিক আগের অঙ্কটার মতনই আমরা প্রথমে 54 কিগ্রার মধ্যে তামার পরিমাণ, দস্তার পরিমাণ ও নিকেলের পরিমাণ এই রেশিও থেকে বের করে নেব। তাহলে লেখো জার্মান সিলভারে তামা is to দস্তা is to nickel বলা হয়েছে 4:3:2। জার্মান সিলভারে তামার আনুপাতিক ভাগহার বের করে নেব। তামার আনুপাতিক ভাগহার কত হবে? তামার অনুপাত হিসেবে দেওয়া আছে 4। এবার এদের তিনটেকে যোগ করে এটা এখানে লিখতে হবে হরেতে 4 + 3 + 2, 4 ডিভাইডেড বাই 4 আর 3 হয়ে যায় 7 আর 2 9। জার্মান সিলভারের দস্তার আনুপাতিক ভাগহার সমান, দস্তার জন্য কত বলা হয়েছে 3 ডিভাইডেড বাই এই টোটালটা করলে হয়ে যায় 9। জার্মান সিলভারে নিকেলের আনুপাতিক ভাগহার, নিকেলের আনুপাতিক ভাগহার সমান হয়ে যাবে 2/9। ওকে, এবার 54 কিগ্রা জার্মান সিলভারের মধ্যে তামার পরিমাণ, দস্তার পরিমাণ ও নিকেলের পরিমাণ বের করে নেব। তামার পরিমাণ সমান কি হয়ে যাবে? তামার আমরা আনুপাতিক ভাগহার পেয়েছি 4/9, 4/9 ইন্টু কতর মধ্যে বের করছি? 54 কিগ্রার থেকে বের করছি। তাহলে 9 দিয়ে 54কে কাটলে হয়ে যায় 6, 4 ইন্টু 6 করলে 24 কিগ্রা। 54 কিগ্রা জার্মান সিলভারে দস্তার পরিমাণ, দস্তার পরিমাণ সমান কী হবে? দস্তার আনুপাতিক ভাগহার 3/9 ইন্টু 54, ক্যান্সেলেশন হবে 6 হয়ে যায়, 6 ইন্টু 3 করলে হয়ে যায় 18 কিগ্রা, 6 ইন্টু 3 করে হয়ে গেছে 18 কিগ্রা। 54 কিগ্রা জার্মান সিলভারে নিকেলের পরিমাণ, নিকেলের পরিমাণ সমান কি হয়ে যাবে? 2/9 আছে, লিখলাম, 54 গুণ, তাহলে 9 দিয়ে 54কে কাটলে হয়ে যায় 6, 6 ইন্টু 2 করলে হয়ে যায় 12 কেজি। ওকে, তাহলে আমরা 54 কিগ্রার মধ্যে আমরা তামার পরিমাণ, দস্তার পরিমাণ ও নিকেলের পরিমাণ বের করে নিয়েছি। এবার কি বলেছে? জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে এই অনুপাত, ধরি এক্স কিগ্রা দস্তা মেশাতে হবে। দেখো দস্তার পরিমাণ আমরা পেয়েছিলাম 18 কিগ্রা, তার সঙ্গে আরও এক্স কিগ্রা মেশানো হচ্ছে, তাহলে এখন দস্তার পরিমাণ কত হবে? 18 প্লাস এক্স এত কিগ্রা।
এবার এই কন্ডিশানে তাহলে আমাদের তামা, দস্তা ও নিকেলের অনুপাত দাঁড়াবে নতুন ক্ষেত্রে 6:5:3। তাহলে শর্তানুসারে হয়ে যাবে। আচ্ছা, অনুপাতে আমাদের তিনটে আছে, আমরা তিনটে নেব না, দুটো নেব। আমরা এখানে তামা ও দস্তার অনুপাতকে নেব। তামার পরিমাণ 24 24ই রয়েছে আর দস্তার পরিমাণ হয়েছে 18 প্লাস এক্স। তাহলে শর্তানুসারে আমাদের হয়ে যাবে 24/18 প্লাস এক্স ইকুয়ালস টু কত হবে? দেখো অনুপাতটা 6:5, তাহলে 6/5। এবার এটাকে আমরা দেখো 6 দিয়ে কাটাকুটি যাবে, 6 1 যা 6 আর 6 4 যা 24। তাহলে ওপরে পড়ে আছে এখানে 4, এখানে 1, কোনাকুনি গুণ করবো 4-এর সাথে 5 এবং এদিকে 1-এর সাথে 18, 18 প্লাস এক্স, 1-এর সাথে 18 প্লাস এক্সকে মাল্টিপ্লাই করলে 18 প্লাস এক্সই হবে, আর 4 ইন্টু 5 করলে হয়ে যায় 20। অর এক্স ইকুয়ালস টু কী হয়ে যাবে 20 যেমন আছে লিখলাম, এদিকে প্লাস 18 আছে, এদিকে সে মাইনাস 18 হয়ে যাবে। 20 থেকে 18 বিয়োগ করলে হয়ে যায় 2। তাহলে এখানে আমাদের দস্তা কত কিগ্রা মেশাতে হবে? আমরা ধরেছিলাম এক্স কিগ্রা মেশাতে হবে, এক্সের ভ্যালু পেয়েছি 2, তাহলে এক্ষেত্রে আমরা দস্তা 2 কিগ্রা মেশাতে হবে। দেখলাম দস্তা 2 কিগ্রা মেশাতে হবে। তাহলে নতুন জার্মান সিলভারে আমাদেরকে দস্তা 2 কিগ্রা মেশাতে হবে। বোঝা গেছে? আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশান অন করে দাও। তোমাদের ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ডিসক্রিপশান বক্স থেকে দেখে নেবে। Thanks for watching.